কিরে, কোথায় ছিলি? তোকে কখন ধরে কল করছি, বাবার তো বুকে ব্যথা উঠেছে।
হ্যাঁ, তো আমার ফোনটা বিজি ছিল, আমার ইম্পর্টেন্ট কলে ব্যস্ত ছিলাম। আর ড্রাইভার তো আছে, নিয়ে চলে যাও।
যাবি না আমাদের সঙ্গে?
আমার সময় হবে না, আমার ইম্পর্টেন্ট মিটিং আছে। কত কি লাগবে আমাকে বলে দিও, আমি অনলাইন করে দেবো।
মালা ছাড়ো, ও অনেক অনেক ব্যস্ত মানুষ, আমার খুব কষ্ট হচ্ছে। তুমি আর আমি দুজনে চলে যাব, ওকে নিতে হবে না। চলো আমরা চলো চলো।
ভালো। মামুনি, কি রে মা, ছুটির দিনেও ফোন? আয় না রে, একটু বসে গল্প করি।
হ্যাঁ রে মা, আয় না।
কি হয়েছে, তোমরা দুজনে গল্প করছো, করো না, আমাকে কেন জড়াচ্ছ? দেখছো আমি একটা কলে ব্যস্ত রয়েছি। এসব গল্প টল্প কি করবো তোমাদের সাথে? তুমি জানো এটা কত ইম্পর্টেন্ট একটা কল, ইনি আমাদের কত টাকার প্রজেক্ট দেয়, তোমার জাস্ট কোনো আইডিয়া নেই। এখন মানে ওনার কল ছেড়ে তোমাদের সাথে আমি গল্প করতে বসবো, কি যে আশ্চর্য কথা বলো।
ছাড়ো, বাদ দাও, ওকে আর দোষ দিয়ে কি লাভ। আজকের এই মুহূর্তের জন্য তো আমরাই দায়ী। একবার ভেবে দেখো, যখন ছোট ছিল তখন আমরা ওকে সময় দিতাম না। একবার ভাবো তুমি। হ্যাঁ, আর আরে মিস্টার মৈনাক কি বেরিয়েছে? আমি তো অলরেডি বসে আছি কখন থেকে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করুন।
বাবা বাজাতে গেল না। মাম্মি আমার দাদা গেল না। ভালোই লাগে না। আমি তাহলে কি করবো?
আরে কি করছো, কাজ যে দেখতে পাচ্ছ না নাকি? সব আমি দেখতে পাচ্ছ না ফোনে কথা বলছি, কাজ বাজ ছেড়ে দিয়ে কি এখন বাচ্চা সামলাবো নাকি আমি?
তোমার কি মনে হয় আমি এখানে দাঁড়িয়ে আছি? দেখতে পাচ্ছ না আমি রান্না করছি? সব দায়িত্ব কি আমারই? কেন তোমার ফোনটা দিতে পারছো না? তাহলেই তো চুপ করে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, উফ আর জ্বালা তো, এক সেকেন্ড হোল্ড করুন তো। উফ, এনে এনে ফোন দেখ, ফোন দেখ, নে বস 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 বস, নে ফোন দেখ। হ্যাঁ বলুন। আচ্ছা, দুঃখ করো না গোর কথায়। আজকে দেখো আমরাই তোকে জোর করে একটা সময় ফোনে ঢুকিয়ে দিয়েছি। ও জানেই না পরিবার কি, একসাথে বসে খাওয়াটা কত আনন্দ, সবার সাথে গল্প করা, এগুলো তো আমরা শেখাইনি। আমরা নিজেদের ব্যস্ততার কারণে ওকে জোর করে ঠেলে দিয়েছি ওই ফোনের মধ্যে। তো আজকে তো এটা আমাদের প্রাপ্য। দুঃখ করে আর লাভ নেই গো, দুঃখ করে লাভ নেই।